আসছিলাম ষাট ফিটের এই জায়গায় কিছু খাওয়া দাওয়া করতে, বাট কি বলবো, মানে কিছু আমার বলার নাই। আমার বন্ধু যেই জায়গায় পারতেছে দেওয়ালে হেলান দিয়ে, বাইকের সাথে হেলান দিয়ে, মানে যেভাবে পারতেছে। কয়টা ওর কয়টা যে গার্লফ্রেন্ড সামলাইতেছে আমি নিজেও জানি না। একটু পর পর দেখি ফোন আসে। তো আমার বন্ধুর নামটা আমি এখানে মেনশন করতেছি না, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা হয়তো আমার বন্ধুকে চিনতে পারবেন। বেচারা বাইকে হেলান দিয়ে, ও ওদিকে ছিলাম, ওই জায়গায় বসে হলো গিয়া দেওয়ালে হেলান দিয়ে কথা বলতেছিল। আরে আমি একটু রাইডে ছিলাম বেবি, মানে ফোন ধরে এই অবস্থা। যাই হোক, আমার দিকে আবার দৌড়ে আসতেছিল আমি কেন ভিডিও বানাই জানি না, এই ভিডিও ছাড়লে ওর রিয়াকশন কেমন হবে। তুই যদি ভিডিওটা দেখোস একটা কমেন্ট করে দিস, আমার একটা কমেন্ট বাড়বে, ঠিক আছে? টাটা। Good bye ভাইয়া। তো আমার বন্ধুকে যারা যারা দেখবেন, ওয়েট আমি ডাক দিতেছি, ওই যে কথা বলতেছে দেখেন। আমি একটু জুম করি, জুম করি, জুম করলে ভালোভাবে দেখা যাবে। হাই রোদ, ও এদিকে তাকাবে না, একদম গভীর মনোযোগে আছে। এই এই তাকাইছে তাকাইছে, এই আমার ভিডিও হিট, আমার ভিডিও হিট খেয়ে গেছে ফাইনালি। আবার একটু এদিকে যাই, মানে অনেক কষ্টে, ঠিক আছে। আর একটু জুম করি না, আর জুম হচ্ছে না, ডিরেক্ট জুম করে ফেলাইছি।
ভালো
এক হাত আরেক কানে, এক হাত গালে, মানে এইভাবে কি প্রেম করে, মানে
জিনিসটা ভালো না। ও যদি বলে এগুলা তাহলে তো তোমার আরো ভালো যে তুমি শুধু আমার এই সার্টিফিকেট আরো আগে
কার লগে চলো ভাই? এইটা কয়, এইটা আবার কয় তুমি ছাড়া কেউ নাই।
ও ও যেই বাবুর সাথে কথা বলে সেই বাবুরাই বলে তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমিই শুরু তুমিই শেষ।
পাওয়া যাবে। বুদ্ধিটা ভালো না?
যাই হোক, মানে সব সবার সাথেই ও সিরিয়াস।
ও মানে ভিডিওতে এখন আমার বিভিন্ন কথাবার্তা, আমার চোদ্দ গোষ্ঠীর আলাপ আলোচনা, ঠিক আছে, আমি যদি জীবনে যা না করছি সেইটা, ঠিক আছে, সব কিছু এখন বলতেছে।
যাই হোক, কেউ কেউ চিনে রাখুন এই এই মুখটা, কেউ চিনে রাখুন এই মুখটা।
এই যে সিয়াম, তোর এই কথা, এই সিয়াম তুই আমার।